অনেক দিন আগের কথা। এক ছোট্ট গ্রামে বাস করত একজন গরিব কৃষক, তার নাম ছিল রাজু। সে ছিল খুবই পরিশ্রমী ও বুদ্ধিমান, কিন্তু তার ভাগ্যে ছিল দুঃখময়। তার জমি শুকনো হয়ে গিয়েছিল, আর গ্রামের জমিদার তার উপর বাড়িয়ে দিয়েছিল। একদিন রাজু মাঠে কাজ করছিল, হঠাৎ সে একটি ছোট্ট সোনার কাঠির ওপর পা দিল। সে অবাক হয়ে কাঠিটি তুলল, আর ঠিক তখনই একটা রহস্যময় কণ্ঠস্বর ভেসে এলো, তুমি যদি এই কাঠিটি নিয়ে পশ্চিমের পর্বতের দিকে যাও, তবে তোমার ভাগ্য বদলে যাবে। কিন্তু পথে তিনটি বিপদ আসবে, যদি তুমি বুদ্ধি করে পার হয়ে যেতে পারো, তবে তুমি সোনার রাজ্যের রাজা হবে। রাজু একটু ভয় পেল, কিন্তু তার কৌতূহল ও দুঃসাহস তাকে যাত্রা শুরু করতে বাধ্য করল। প্রথম বিপদ, দৈত্যের ধাঁধা। চলতে চলতে রাজু এক গভীর জঙ্গলে পৌঁছাল। সেখানে বিশাল এক দৈত্য পথ আটকে দাঁড়াল। দৈত্য বলল, যদি আমার ধাঁধার উত্তর দিতে পারো, তবে তোমাকে যেতে দেব, না হলে খেয়ে ফেলব। দৈত্য ধাঁধা দিল, একটি জিনিস আছে যা ভাঙলে শব্দ হয় কিন্তু কেউ কাঁদে না। বলো তো, সেটা কি? রাজু কিছুক্ষণ ভেবে বলল, এটা হল ডিম। দৈত্য হেসে উঠল, ঠিক বলেছ, তুমি যেতে পারো। দ্বিতীয় বিপদ, মায়াবী নদী। এরপর রাজু একটি নদীর ধারে এলো, কিন্তু এই নদী সাধারণ নদী ছিল না, এটি ছিল মায়াবী নদী। যে কেউ এতে পা রাখলেই পাথরে পরিণত হতো। নদীর ধারে বসে রাজু চিন্তা করতে লাগল কিভাবে পার হওয়া যায়। হঠাৎ সে দেখল, কিছুটা দূরে নদীর ওপর দিয়ে একটি পুরনো কাঠের সেতু রয়েছে। রাজু সতর্কভাবে সেই সেতু দিয়ে নদী পার হল, আর সে দেখতে পেল নদীর কিনারে পড়ে থাকা অনেক পাথর, যারা একসময় সাহসী পথিক ছিল। তৃতীয় বিপদ, অদৃশ্য রাক্ষস। রাজু এবার পাহাড়ের কাছে পৌঁছাল, যেখানে এক অদৃশ্য রাক্ষস পাহারা দিচ্ছিল। রাক্ষসকে কেউ দেখতে পেত না, কিন্তু সে শোনার ক্ষমতা খুব তীক্ষ্ণ ছিল। রাজু তার বুদ্ধি খাটিয়ে নিজের গায়ের চারদিকে ঘাস বেঁধে রাখল, যাতে তার পায়ের শব্দ না হয়। এরপর নিঃশব্দে হেঁটে সে রাক্ষসকে এড়িয়ে গেল। সব বিপদ পার হয়ে রাজু এক রহস্যময় দরজার সামনে পৌঁছাল। দরজার ওপরে লেখা ছিল, যে নিজেকে ছাড়িয়ে যেতে পারে, সেই হবে সোনার রাজ্যের রাজা।
রাজু বুঝতে পারল যে প্রকৃত ক্ষমতা বাহ্যিক নয়, বরং মনের শক্তিতেই লুকিয়ে আছে। সে দরজায় হাত রাখল, আর মুহূর্তেই এক উজ্জ্বল আলোয় চারপাশ ভরে গেল। দরজা খুলে গেল, আর রাজু দেখল এক অপূর্ব সোনার রাজ্য। সেখানকার লোকেরা অনেক বছর ধরে একজন প্রকৃত রাজা খুঁজছিল। রাজু তার বুদ্ধি, ধৈর্য ও সততার জন্য এই রাজ্যের উপযুক্ত রাজা হয়ে উঠল। এরপর রাজু সোনার রাজ্যের রাজা হয়ে ন্যায় ও সুবিচারের শাসন শুরু করল। তার গ্রামের সকল দুঃখী মানুষকে সাহায্য করল, আর তার প্রজারা আনন্দে জীবন কাটাতে লাগল। এভাবেই গরিব কৃষক রাজু বুদ্ধি, সাহস ও সততার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করেছিল আর পরিণত হয়েছিল এক মহান রাজারূপে। এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানান ও পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।